দেখো তরকারিটা কিন্তু একেবারে পারফেক্টলি হয়ে গেছে। আর কালারটা দেখছো কত সুন্দর বের হয়েছে, মানে কালারটা কিন্তু আস্তে আস্তে যদি জাল দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ভালোভাবেই তরকারিটা পারফেক্টলি হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি আলু আর পেঁপে নিচ্ছি। তো আলু আর পেঁপেটাকে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তরকারি রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটু ফ্রাই করে নেব। গাইস, তরকারি রান্না করার জন্য দেখো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, পেটে তেল বের হয়ে গেছে। আমি একটু মরিচটা বেশি ইউজ করছি, যার ফলে লাল হয়ে গেছে, কারণ ঝালটা একটু বেশি দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির গলা, পা, গিলা, কলিজি সব কিছুর উপকরণ দিয়ে দিচ্ছি। তো গাইস, আলু আর পেঁপেটাও আমি গিলা কলিজির সাথে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে যদি কষানো যায় তাহলে কিন্তু অনেকটা ভালো হয়, কারণ গিলা কলিজির সাথে সাথে পেঁপে আর আলুটাও কিন্তু একইভাবে সিদ্ধ হয়ে যায়। তো খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিক্স করে নেব মশলার সাথে। দেখো আমি গিলা কলিজি এবং আলু আর পেঁপেটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিছি, খুব ভালোভাবে কষিয়ে নিছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি এখন ঝোল অ্যাড করব। দেখো তরকারিটা কিন্তু একেবারে পারফেক্টলি হয়ে গেছে। আর কালারটা দেখছো কত সুন্দর বের হয়েছে, মানে কালারটা কিন্তু আস্তে আস্তে যদি জাল দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ভালোভাবেই তরকারিটা পারফেক্টলি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি মরিচটা বেশি বেশি দেওয়ায় কিন্তু লালটা একটু বেশি দেখা যায়, কারণ আমি একটু মরিচ বেশি ব্যবহার করি, ঝাল যেহেতু বেশি খাই। তো তরকারিটা যেহেতু হয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়া অ্যাড করব। আর এই জিরার গুঁড়াটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।